স্বাগতম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি ভারতীয় সংবিধান বা indian constitution বিষয়ক 50টি গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন। বিশেষ করে উল্লেখযোগ্য বিষয় হলো Group C এবং Group D পরীক্ষায় যে নতুন সিলেবাস ভারতীয় সংবিধান এবং ভারতীয় রাজনীতি বা indian polity বিষয়ক যে নতুনভাবে যুক্ত করা হয়েছে, সেই বিষয়েই আমরা এই 50টি গুরুত্বপূর্ণ সংবিধান বিষয়ক প্রশ্ন নিয়ে এসেছি। তো চলো আজকে 50টি গুরুত্বপূর্ণ সংবিধান বিষয়ক প্রশ্ন এবং তাদের সঠিক উত্তর জেনে নিই। তো আমাদের প্রথম প্রশ্ন হলো, কবে ভারতীয় সংবিধান গৃহীত হয়? কবে ভারতীয় সংবিধান গৃহীত হয়? এখানে সঠিক উত্তর হচ্ছে 26শে নভেম্বর 1949 সালে ভারতের প্রথম সংবিধান গৃহীত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধান কবে কার্যকারী হয়? ভারতীয় সংবিধান কবে কার্যকারী হয়? এখানে সঠিক উত্তর হলো অপশন ডি, 26শে জানুয়ারি 1950 সালে ভারতীয় সংবিধান কার্যকারী হয়েছিল। পরবর্তী প্রশ্ন, কাকে ভারতীয় সংবিধানের স্থপতি বলা হয়? কাকে ভারতের সংবিধানের স্থপতি বলা হয়? এখানে সঠিক উত্তর হলো অপশন সি, বি আর আম্বেদকরকে ভারতের জাতীয় সংবিধানের স্থপতি বলা হয়। পরবর্তী প্রশ্ন, জাতীয় গণপরিষদ কবে গঠিত হয়? ভারতের জাতীয় গণপরিষদ কবে গঠিত হয়? ভারতের জাতীয় গণপরিষদ গঠন হয়েছিল 1946 সালে। 1946 সালে ভারতের জাতীয় গণপরিষদ গঠিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, গণপরিষদের খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? গণপরিষদের খসড়া কমিটি বা ড্রাফটিং কমিশন এর চেয়ারম্যান ছিলেন Doctor B R Ambedkar. Option B, doctor B R Ambedkar. পরবর্তী প্রশ্ন, 1946 সালে গণপরিষদের প্রথম সভায় কে সভাপতিত্ব করেন? 1946 সালে গণপরিষদের প্রথম সভায় সভাপতিত্ব করেছিলেন সচ্চিদানন্দ সিনহা। Option C, Sachidananda Sinha. পরবর্তী প্রশ্ন, কত সালে ভারত একটি প্রজাতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়? কত সালে ভারত একটি প্রজাতন্ত্র রাষ্ট্রে পরিণত হয়? এখানে সঠিক উত্তর হলো 1950 সালে, যখন ভারতীয় সংবিধান গৃহীত হয়ে কার্যকারী হয়েছিল 1950 সালে 26শে জানুয়ারি, তখন ভারত একটি প্রজাতন্ত্র রাষ্ট্রে পরিণত হয়। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধান রচনা করতে কত সময় লেগেছিল? ভারতীয় সংবিধান রচনা করতে প্রায় 3 বছর সময় লেগেছিল। এখানে 3 বছর সময় লেগেছিল, অর্থাৎ এখানে 2 বছর 11 মাস এবং 18 দিন সময় লেগেছিল, তাই একে প্রায় 3 বছরই বলা হয়।
পরবর্তী প্রশ্ন, গণপরিষদের প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল অপশন ডি, নয়াদিল্লিতে, নয়াদিল্লিতে। পরবর্তী প্রশ্ন, সংবিধানের কোন অংশে মৌলিক অধিকার বর্ণিত আছে? সংবিধানের কোন অংশে মৌলিক অধিকার বর্ণিত আছে? মৌলিক অধিকার বর্ণিত রয়েছে পার্ট 3 বা তৃতীয় অধ্যায়ে, পার্ট 3-তে বর্ণিত আছে। এবং এই চতুর্থ অধ্যায়ে ডিপিএসপি এর কথা বর্ণিত আছে চতুর্থ অধ্যায়ে। পরবর্তী প্রশ্ন, গণপরিষদের প্রাথমিক সদস্য সংখ্যা কত ছিল? গণপরিষদের প্রাথমিক সদস্য সংখ্যা কত ছিল? এখানে সঠিক উত্তর হলো অপশন ডি, 389 জন, 389 জন। পরবর্তী প্রশ্ন, ড্রাফটিং কমিটিতে মোট কতজন সদস্য ছিলেন? ড্রাফটিং কমিটিতে মোট কতজন সদস্য ছিলেন? এখানে সঠিক উত্তর হলো অপশন সি, 7 জন, অপশন সি 7 জন। পরবর্তী প্রশ্ন, সংবিধানের খসড়া কবে প্রকাশিত হয়? সংবিধানের খসড়া কবে প্রকাশিত হয়েছিল? সংবিধানের খসড়া প্রকাশিত হয়েছিল 1948 সালে, 1948 সালে। পরবর্তী প্রশ্ন, গণপরিষদের প্রথম অস্থায়ী সভাপতি কে ছিলেন? গণপরিষদের প্রথম অস্থায়ী সভাপতি ছিলেন অপশন সি, সচ্চিদানন্দ সিনহা। সচ্চিদানন্দ সিনহা ছিলেন প্রথম অস্থায়ী সভাপতি গণপরিষদের। পরবর্তী প্রশ্ন, একক নাগরিকত্বের ধারণা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? ভারতে যে একক নাগরিকত্বের ধারণা সেটি মূলত ব্রিটেন দেশ থেকে নেওয়া হয়েছে, অপশন বি, ব্রিটেন দেশ থেকে। পরবর্তী প্রশ্ন, মৌলিক অধিকারের ধারণা কোন দেশ থেকে গৃহীত হয়? মৌলিক অধিকারের ধারণা কোন দেশ থেকে গৃহীত হয়? মৌলিক অধিকারের ধারণা গৃহীত হয়েছে অপশন এ, আমেরিকা থেকে। আমেরিকা থেকে মৌলিক অধিকার গ্রহণ করা হয়েছে এবং মৌলিক কর্তব্য গ্রহণ করা হয়েছে রাশিয়া থেকে, মৌলিক কর্তব্য রাশিয়া থেকে। পরবর্তী প্রশ্ন, কোন দেশটির কোনো লিখিত সংবিধান নেই? কোন দেশটির মূলত কোনো লিখিত সংবিধান নেই? এখানে সঠিক উত্তর হলো অপশন বি, ইংল্যান্ডের কোনো লিখিত সংবিধান নেই। পরবর্তী প্রশ্ন, মিজোরাম রাজ্যটি কবে পূর্ণাঙ্গ, মানে মিজোরাম কবে পূর্ণাঙ্গ রাজ্য হয়? মিজোরাম কবে পূর্ণাঙ্গ রাজ্য হয়? এখানে সঠিক উত্তর হলো অপশন ডি, 1986 সালে মিজোরাম পূর্ণাঙ্গ রাজ্যে পরিণত হয় 1986 সালে। পরবর্তী প্রশ্ন, সিকিমের সহযোগী রাজ্যের মর্যাদা পায় কোন সংশোধনীতে? সিকিম সহযোগী রাজ্যের মর্যাদা পায় কোন সংশোধনীতে? এখানে সঠিক উত্তর হলো অপশন বি, 35তম যে সংবিধান সংশোধন হয়েছিল 1974 সালে, তখন সিকিম একটি পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা পেয়েছিল।
পরবর্তী প্রশ্ন, হিমাচল প্রদেশ কবে পূর্ণাঙ্গ রাজ্য হয়? হিমাচল প্রদেশ কবে পূর্ণাঙ্গ রাজ্য হয়? এখানে সঠিক উত্তর হলো 1971 সালে 25শে জানুয়ারি প্রথম হিমাচল প্রদেশ পূর্ণাঙ্গ রাজ্যে পরিণত হয়। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রপতি পদপ্রার্থীর ন্যূনতম বয়স কত? রাষ্ট্রপতি হওয়ার জন্য যে ন্যূনতম বয়স লাগে তা মূলত 35 বছর। অপশন ডি 35 বছর। রাষ্ট্রপতি হতে গেলে ন্যূনতম 35 বছর বয়স লাগবেই। পরবর্তী প্রশ্ন, গণপরিষদের প্রথম অধিবেশন কবে হয়? গণপরিষদের প্রথম অধিবেশন হয়েছিল 9ই ডিসেম্বর 1946 সালে গণপরিষদের প্রথম অধিবেশন হয়েছিল। পরবর্তী, গণপরিষদের সর্বশেষ অধিবেশন কবে হয়? গণপরিষদের সর্বশেষ অধিবেশন হয়েছিল 23শে জানুয়ারি 1950 সালে। অপশন সি 23শে জানুয়ারি 1950 সালে। পরবর্তী প্রশ্ন, সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল কত? সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছিল 1985 থেকে 1990 সালে সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছিল। আর প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছিল 1951 থেকে 1955 56 অবধি। এবং পরবর্তী যে পঞ্চবার্ষিকী পরিকল্পনাটি হয়েছিল অর্থাৎ 1957 থেকে 1961-62, 1961-62, এটি মূলত শিল্পের উন্নতির জন্য এই পরিকল্পনাটি গ্রহণ করা হয়েছিল। পরবর্তী প্রশ্ন, প্রথম রাজ্যসভা কবে গঠিত হয়? প্রথম রাজ্যসভা কবে গঠিত হয়? এর সঠিক উত্তর হলো অপশন ডি এপ্রিল 1952 সালে, অর্থাৎ এখানে 3রা এপ্রিলে 1952 সালে প্রথম রাজ্যসভা গঠিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, দশম তপশিলে কোন বিষয়টি রয়েছে? দশম তপশিলে কোন বিষয়টি রয়েছে? এখানে সঠিক উত্তর হলো অপশন সি দলত্যাগ বিরোধী আইন দশম তপশিলে বর্ণনা করা রয়েছে। পরবর্তী প্রশ্ন, নগরপালিকা সংক্রান্ত বিষয় কোন তপশিলে? নগরপালিকা সংক্রান্ত বিষয় কোন তপশিলে? এখানে সঠিক উত্তর হলো অপশন ডি দ্বাদশ তপশিলে বর্ণিত রয়েছে নগরপালিকা সংক্রান্ত বিষয়গুলি। পরবর্তী প্রশ্ন, সংবিধান আইন ও প্রথার সমষ্টি উক্তিটি কার? সংবিধান আইন ও প্রথার সমষ্টি উক্তিটি কার? এখানে সঠিক উত্তর হলো অপশন বি লর্ড ব্রাইসের উক্তি। এটি হলো লর্ড ব্রাইসের উক্তি। পরবর্তী প্রশ্ন, গণপরিষদে মুসলমানদের জন্য সংরক্ষিত আসন কত? গণপরিষদে মুসলমানদের জন্য সংরক্ষিত আসন কত? গণপরিষদে মুসলমানদের জন্য সংরক্ষিত আসন সংখ্যা হলো 73টি। অপশন এ 73টি।
পরবর্তী প্রশ্ন, 2/3 সংশোধন যথেষ্ট কার মত? 2/3 সংশোধন যথেষ্ট। এখানে সঠিক উত্তর হলো অপশন এ, গার্নারের মত। এটি হলো গার্নারের মত। পরবর্তী প্রশ্ন, সংবিধান কয়টি অংশে বিভক্ত? সংবিধান কয়টি অংশে বিভক্ত? এখানে সঠিক উত্তর হলো অপশন বি, 22টি, 22টি। পরবর্তী প্রশ্ন, অষ্টম তপশিলে স্বীকৃত ভাষা কোনটি? অষ্টম তপশিলে স্বীকৃত ভাষার সংখ্যা হলো অপশন ডি, 22টি। ভারতের জাতীয় ভাষা স্বীকৃতি পেয়েছে 22টি। পরবর্তী প্রশ্ন, নির্দেশমূলক নীতি কোন অংশে বা ডিপিএসপি, যেটি আয়ারল্যান্ডের সংবিধান থেকে গ্রহণ করা হয়েছে, সেটি মূলত কোন অংশে? এখানে সঠিক উত্তর হলো অপশন ডি, চতুর্থ অংশে, চতুর্থ অংশে অথবা পার্ট ফোরে। পরবর্তী প্রশ্ন, বর্তমানে মৌলিক অধিকার কয়টি? বর্তমানে মৌলিক অধিকার হলো 7টি, অপশন সি 6টি, অপশন সি 6টি। পরবর্তী প্রশ্ন, কোন অধিকারটি মৌলিক অধিকার থেকে বাদ? কোন অধিকারটি মৌলিক অধিকার থেকে বাদ? এখানে সঠিক উত্তর হলো অপশন ডি, সম্পত্তির অধিকারটি মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়েছে। এটি মূলত 1978 সালে 1944তম সংবিধান সংশোধনীর দ্বারা এই মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়েছে সম্পত্তির অধিকারকে। পরবর্তী প্রশ্ন, সরকারের ক্ষমতার উৎস কি? সরকারের ক্ষমতার উৎস কি? অপশন বি, জনগণ। অপশন বি, জনগণ হলো সরকারের ক্ষমতার মূল উৎস, অর্থাৎ জনগণই ভোটের মাধ্যমে তাদের প্রতিনিধি নির্বাচন করে। পরবর্তী প্রশ্ন, কেন্দ্রীয় ক্ষমতা সংক্রান্ত কমিটির সভাপতি কে? কেন্দ্রীয় ক্ষমতা সংক্রান্ত কমিটির সভাপতি কে ছিলেন? এখানে সঠিক উত্তর হলো অপশন এ, রাজেন্দ্র প্রসাদ, রাজেন্দ্র প্রসাদ। পরবর্তী প্রশ্ন, রাজ্য সংবিধান কমিটির সভাপতি কে? রাজ্য সংবিধান কমিটির সভাপতি কে? এখানে সঠিক উত্তর হলো অপশন এ, সর্দার বল্লভভাই প্যাটেল, সর্দার বল্লভভাই প্যাটেল। পরবর্তী প্রশ্ন, সংবিধান ব্যাখ্যার দায়িত্ব কার? সংবিধান ব্যাখ্যার দায়িত্ব কার? এখানে সঠিক উত্তর হলো option A, Supreme Court, Supreme Court সংবিধান ব্যাখ্যার দায়িত্বে রয়েছে। পরবর্তী প্রশ্ন, খসড়া রচনার সময় লেগেছিল কতদিন? খসড়া রচনার সময় লেগেছিল কতদিন? এখানে সঠিক উত্তর হলো অপশন সি, 120, 120 দিন।
পরবর্তী প্রশ্ন, প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ শব্দ যুক্ত করা হয় কবে? প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ শব্দ যুক্ত করা হয় কবে? এখানে সঠিক উত্তর হলো অপশন সি, 1976 সালে। 1976 সালে যে 42তম সংবিধান সংশোধনী হয়েছিল, 42তম সংবিধান সংশোধনী হয়েছিল, তার মাধ্যমে এই ধর্মনিরপেক্ষ শব্দটি যুক্ত করা হয়। পরবর্তী প্রশ্ন, দেশ বিভাগের পর মুসলিম লীগের সদস্য সংখ্যা কত? দেশ বিভাগের সময় মুসলিম লীগের সদস্য সংখ্যা কত? এখানে সঠিক উত্তর হলো অপশন বি, 28। মুসলিম লীগের সদস্য সংখ্যা হলো 28 জন। পরবর্তী প্রশ্ন, ভোটাধিকার ন্যূনতম বয়স কত? ভোটাধিকারের জন্য ন্যূনতম বয়স কত হওয়া প্রয়োজন? এটি 18 বছর, অপশন এ 18 বছর। এটি সাধারণত 61 সংবিধান সংশোধনীর দ্বারা এটি 21 বছর থেকে 18 বছরে নিয়ে আসা হয় ভোটাধিকারের ন্যূনতম বয়স। পরবর্তী প্রশ্ন, ভারতের অধিবেশনে প্রথম অস্থায়ী সভাপতি কে ছিলেন? ভারতীয় প্রথম অধিবেশনের প্রথম অস্থায়ী সভাপতি ছিলেন অপশন সি সচ্চিদানন্দ সিনহা, সচ্চিদানন্দ সিনহা। পরবর্তী প্রশ্ন, বর্তমানে তপশিলি কয়টি? বর্তমানে তপশিল কয়টি? এখানে সঠিক উত্তর হলো অপশন বি 12টি। বর্তমানে তপশিলের সংখ্যা হলো 12টি। পরবর্তী প্রশ্ন, সংবিধান সভা নির্বাচনে কংগ্রেসের আসন কত শতাংশ? সংবিধান সভা নির্বাচনে কংগ্রেসের আসন ছিল 80%, 80%। পরবর্তী প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন option D Lord Mountbatten, Lord Mountbatten. এবং স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল ছিলেন এই রাজা গোপালাচারী ছিলেন স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল। পরবর্তী প্রশ্ন, দেশ ভাগের পর সদস্য সংখ্যা কত? দেশ ভাগের পর সদস্য সংখ্যা কত? এখানে সঠিক উত্তর হলো অপশন এ 296, 296 জন। পরবর্তী প্রশ্ন, প্রথম অধিবেশন কোথায় ঘটে? প্রথম অধিবেশন কোথায় ঘটে? প্রথম অধিবেশন হয়েছিল দিল্লিতে। দিল্লিতে প্রথম অধিবেশন হয়েছিল দিল্লিতে। আমাদের শেষ প্রশ্ন, জাতীয় পতাকার পরিকল্পনা কোন অধিবেশনে? জাতীয় পতাকার পরিকল্পনা কোন অধিবেশনে? এখানে সঠিক উত্তর হলো অপশন বি দ্বিতীয়, অপশন বি দ্বিতীয়। এই ছিল আমাদের ভারতীয় সংবিধান সম্পর্কে 50টি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন এবং উত্তর।